হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে। আজকে রান্না করব আমি বেলে মাছ। খুব সহজ করে দেখানোর চেষ্টা করব। এটা হলো গ্রাম থেকে আনা চাইয়ের মাছ। মাছগুলো একেবারে তাজা, প্রত্যেকটা মাছের পেটের ভিতরে ডিম আছে। আর একটু বড় সাইজের এই মাছগুলো। বেলে মাছ আমরা সবাই পছন্দ করি কম বেশি, যাই হোক আমাদের খুবই পছন্দ। পরিষ্কার করে ধুয়ে আমি লবণ দিয়ে হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এখানে একটা টিপস আছে, হলুদ মরিচ লবণ দেওয়ার পরেও আমি সয়াবিন তেল দিয়ে তারপর মেখে নিচ্ছি। এভাবে তেলটা দিয়ে মাখলে তারপরে যদি আমি ভাজি করি অথবা তেলে দিই, তাহলে একটা মাছও ভাঙবে না আর ভিতর থেকে অনেক সফট হবে। এমনিতেই বেলে মাছ অনেকটাই নরম, আর এতটা নরম এতটা সফট, অনেক আপুরা কমেন্ট করেন যে বেলে মাছ রান্না করলে ভেঙে যায়। এভাবে রান্না করলে একটা মাছও আপনার ভাঙবে না, একেবারে অনায়াসে আপনি নেড়ে চেড়ে তারপর রান্না করতে পারবেন। বেলে মাছ কিন্তু বাজার থেকে আনার পরে আপনি কেটে লবণ দিয়ে রাখবেন। ধোয়ার আগে আপনি সবজি কাটলেন, পেঁয়াজ কাটলেন, মরিচ কাটলেন, ততক্ষণ লবণ মাখা থাকলেই হবে। তারপরে আপনি বেলে মাছটা ধুবেন, দেখবেন শক্ত হয়ে গেছে। আর এভাবে আপনি ম্যারিনেট করার সময় হলুদ মরিচ দিয়ে একটু তেল দিয়ে দিবেন, সরিষার সয়াবিন যে কোনো তেলেই, তাহলে আপনার মাছটা ভাঙবে না। আশা করি বুঝতে পেরেছেন। কয়েক সেকেন্ড আমি ভেজে নেব মাছগুলো। আশা করি আজকের রেসিপি আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আমি এখানে বাটা পেঁয়াজটাও ব্যবহার করব। চুলে একটা কড়াই দিয়ে সয়াবিন তেল দিয়েছি 5 টেবিল চামচের মতো। বেলে মাছে একটু তেল বেশি লাগে। তারপরে 4টা পেঁয়াজ কেটে দিয়েছি। এখানে আমি মশলাটা রেডি করছি। বাটা পেঁয়াজে দিচ্ছি রসুন বাটা 1 চামচ, লাল মরিচের গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়া 2 চামচ, ভাজা জিরার গুঁড়া 1 চামচ, স্বাদ মতন লবণ। এভাবে আপনি পানি দিয়ে যদি মশলাটা একটু মিক্স করে তেলে দিই, তাহলে কিন্তু আমরা একেবারে বাটা মশলার যেই স্বাদ, সেই স্বাদটা কিন্তু পাবো। নদীর তাজা ফ্রেশ মাছে আমি কখনো আদা বাটা ব্যবহার করি না, রসুন একটু বেশি করে ব্যবহার করি, কারণ রসুনের ফ্লেভার মাছে অনেক স্বাদ। যাই হোক, এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে মশলাটা ভালো করে ভুনে নিতে হবে। আপনি মশলাটা যত ভালো ভুনবেন ততই আপনার তরকারিটা স্বাদ হবে। এরপর ভাজা মাছগুলো আগে থেকে আমি সেই মাছগুলো এখানে অ্যাড করে দিয়েছি। বাটিটা ধুয়ে আবারও 1 কাপের মতো পানি দিচ্ছি, কষিয়ে তারপর আমি আবার ঝোলের পানি দিয়ে ফ্রেশ একটা টমেটো দিয়ে দিব। কোনো সবজি ব্যবহার করব না। বেলে মাছ কিন্তু ভুনা করলেই সবচেয়ে স্বাদ। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। আজকে বেলে মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।